দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার জীবনের গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু কিন্তু দেখতে শুনতে মাশাআল্লাহ অনেক লম্বা, তো আপুর উদ্দেশ্যটা কি সেটা জানবো। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন
ওয়ালাইকুম আসসালাম ভাই। এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপু? আপনার নাম কি?
আমার নামটা মিম আক্তার।
মিম আক্তার, খুব সুন্দর নাম। মিম আপু থাকেন কোথায়?
থাকি ঢাকা হেমায়েতপুরে।
ঢাকা হেমায়েতপুরে। তো মিম আপু আমাদের ইউটিউবে আসার উদ্দেশ্যটা কি বলেন?
আসছি, অনেক কষ্টের ভিতরে থাকি। ছোটবেলা বাবারা রাইখা চলে গেছে, আম্মু আছে, ছোট বোন আছে। আগেও একবার আসছিলাম, কিন্তু ভালো একটা মনের মানুষ পাইনি তো পরে আবার আসছি যে ভালো একটা মনের মানুষ পাইলে তার নিয়ে সারা জীবন থাকবো।
আচ্ছা, আপনার বিয়ে শাদী হয় নাই?
না,
আচ্ছা, তো পড়াশোনা কত দূর করছেন?
পড়াশোনা করতে পারি নাই টাকার অভাবে। ছোটবেলায় বাবা রাইখা চলে গেছে তো তার জন্য পড়াশোনা করতে পারি নাই, অনেক কষ্টে বড় হয়েছি।
আচ্ছা আচ্ছা, তো লম্বা চওড়া তো মাশাআল্লাহ ভালোই আছেন। তো কেউ কখনো বিয়ের প্রস্তাব টস্তাব দেয় নাই?
প্রস্তাব দিচ্ছে, কিন্তু টাকার অভাবে যৌতুকের জন্য বিয়া শাদী ভাঙা গেছে। কেননা বাবা নাই তো, ছোট বোন আছে, তো বিয়া শাদী টাকার অভাবে হইতেছে না।
আচ্ছা
তো গার্জিয়ান না থাকলে কিভাবে বিয়া শাদী হবে? সব থেকে হচ্ছে টাকা পয়সাটা বড়। টাকা পয়সা থাকলে তো সবকিছুই করা যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এখন আপনার কোনো পছন্দ আছে?
পছন্দ তো আছে ভাই, যে আমারে ভালোভাবে রাখতে পারবে, আমার থেকে আমার মাকে যে ভালোভাবে রাখতে পারবে, ভালোবাসতে পারবে, আমার ছোট বোনকে যে ভালোবাসতে পারবে, বোনের মতন দেখতে পারবে, তো তারাই আমার জীবনসঙ্গী বানাইতে চাই, যে সবসময় আমার পাশে থাকবে।
আচ্ছা, তো দর্শক আপনারা মিম না, তো তার নাম্বারটা হচ্ছে zero one eight three eight,
হুম। আমি চাই একটা ভালো মনের মানুষ। আমি অনেক কষ্টের মানুষ ভাই, আমার ছোটবেলা বাবারা রাইখা চলে গেছে, আমার মনে অনেক কষ্ট। আমি চাই যে আমার পাশে যাতে সারা জীবনে একটা ভালো মনের মানুষ পাই, যে আমার পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়াইতে পারবে, তো তার ভিতরে কোনো ই পেচ থাকবে না, সে আমার ভালোবাসতে পারবে মন থেকে, তো সেরকমই একটা মানুষ চাই।
তো তার নাম্বারটা হচ্ছে zero one eight three eight five two six two four zero. আমি নাম্বারটা আবারও বলছি, zero one eight three eight five two six two four zero.
আর আমার এক আমার একটা কথা কি, যে যে যেখান থেকে আমার ফোন দেয় তো সে তারা যেন আমাকে কোনো খারাপ মন্তব্য বলে না। যদি কথাবার্তা বলতে চায় কথাবার্তা বলবো, যদি মনের সাথে মন মিলে ভালোবাসা হয় তো তার কাছে বিয়া শাদী বসবো। টাকা পয়সা দিয়ে তোর বিয়া শাদী হয় না, তারপরেও বিপদ আপদে টাকা পয়সা লাগে। তো যে আমার পাশে থাকবে, আমার দায়িত্ব নিতে পারবে পুরোপুরি, আমার মায়ের আমার, তো আমি তার কাছেই বিয়া শাদী বসবো।
তো তো দর্শক, প্রেম ভালোবাসা সাহায্য সহযোগিতা বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালাম।